অব্যাহত, অক্ষুণ্ণ এবং ত্বরান্বিত রাখব। আমি আপনাদের বলি, আমি 2.5 মাস ধরে রাস্তায়, আমি বিভিন্ন জায়গায় সভা সমিতি করছি, যেখানে যাচ্ছি মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ত ভালোবাসা, সমর্থন, স্নেহ, দোয়া, আশীর্বাদকে পাথেয় করে আমরা এই লড়াই চালিয়ে যাচ্ছি। আমার বলতে দ্বিধা নেই, যতদিন যাচ্ছে মানুষের জনসমর্থন তত বাড়ছে। প্রত্যেক দিনের সভা বিগত দিনের সভাকে ছাপিয়ে যাচ্ছে। আজকের সভা গতকালকের সভাকে ছাপিয়ে গেছে, আগামীকালের সভা হয়তো আজকের সভাকে ছাপিয়ে যাবে। সূর্যের আলোকে যেমন হাত দিয়ে ঢাকা যায় না, ঠিক একইভাবে মামাটি মানুষের প্রতি সমর্থন আর উন্নয়নের অশ্বমেধের ঘোড়াকে ষড়যন্ত্র করে, কুৎসা করে আর চক্রান্ত করে রোখা যায়নি, যাবে না। যত দিন যাচ্ছে মানুষের জনসমর্থন তত বাড়ছে, যত কুৎসা হচ্ছে তৃণমূলের জয়ের ব্যবধান তত বাড়ছে। 2019-এর লোকসভায় আমরা একটা বিধানসভায় শুধুমাত্র পিছিয়েছিলাম, খুব সম্ভবত ময়ূরেশ্বর বিধানসভায় আমরা পিছিয়েছিলাম। 6টা বিধানসভায় আমাদের প্রার্থী জয়যুক্ত হয়েছিল, জয়ের ব্যবধান ছিল। পরবর্তীকালে 2021 সালে আমরা 7টা বিধানসভায় জয়যুক্ত হয়েছিলাম। আমি আজকে নানুরের মায়েদের ভাইদের অনুরোধ করব যে 2011-র আগে সিপিএমের যে অপশাসন, সিপিএমের যে চোখরাঙানি, সিপিএমের যে সন্ত্রাস, হারমাদ বাহিনীদের দাপাদাপি, আপনারা চোখরাঙানিকে উপেক্ষা করে 2011 সালে পরিবর্তন এনেছিলেন। আর আপনাদের ভোট 13ই মে, যেই 13ই মে 2011 সালে বাংলার মাটিতে বাংলার মানুষ পরিবর্তনের প্রথম সরকার প্রতিষ্ঠিত করেছিল। আমি আপনাদের মাথায় রাখতে বলবো যে আগামী 13ই মে যখন ভোট দিতে যাবেন, সিপিএম এর ওই হারমাদ বাহিনীদের অত্যাচারের কথাটা মাথায় রেখে যাবেন। তার কারণ আজ সিপিএম এর হারমাদরাই লাল জামা পাল্টে গেরুয়া বস্ত্র ধারণ করে কাস্তে হাতুড়ির পতাকা ছেড়ে হাতে গেরুয়া পতাকা নিয়ে মানুষকে বিভ্রান্ত করতে আর বীরভূমকে অশান্ত করতে নেমে।